আমার বয়ফ্রেন্ড ছিল একসময়, তার সাথে আমার সম্পর্ক ছিল। তো এটা হচ্ছে আর পাঁচ বছর আগের ঘটনা, পাঁচ বছর আগের ঘটনা।
এটা কবের ঘটনা? আচ্ছা, পাঁচ বছর আগে ওনার সামনে আপনি বেড শেয়ার করছেন, এটা উনি দেখছে, ওইটাই বলছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন হিরো আলম আমার সাথে তখন তখন হিরো আলম আমার সাথে বেড শেয়ার করতে চাইছে, আমি রাজি হইনি বিদায় সে আজকে এইটা আমাকে বললো।
আচ্ছা, আমরা এত দূরে না যাই, আমরা পাঁচ বছর আগে না যাই।
তো আমি চাই আমার বর্তমান কিছু নিয়ে হিরো আলম তুমি আমার সামনে এসে কথা বলো, আমার মুখোমুখি দাঁড়াই তুমি কথা বলো, প্রমাণ নিয়ে কথা বলো যে আমার হট ভিডিও আছে, আমি খারাপ ভিডিও আছে, তারপর আমার হচ্ছে কি তোমার কাছে আমি গিভ এন্ড টেক দিয়ে কাজ করি, তুমি আমার সামনে এসে কথা বলো। তুমি যদি হচ্ছে সত্যিকারে যদি অন্যায় না করে থাকো। যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোনো পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নক না করছে। ওইটা দেখে রিয়ামণি আমাকে নক দিছে, লেখছে হাই কল দাও, তোমার সাথে আমার কথা আছে, কি হয়েছে হিরো আলমের সাথে তোমার? আমি বলছি এই ঘটনা। বোন তুমি ওকে নিয়ে মুখ খোলো। শোনেন, অনেক মেয়েরও কুপ্রস্তাব দিছে, যেই মেয়েগুলো হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছে, স্ক্রিনশট আমি রেখে দিছি।
রিয়ামনির কথায় আপনি মুখ খুলছেন?
রিয়ামণির কথা কেন?
তাহলে কি বলছে?
রিয়ামণির কথা কেন? কেন আমি মেয়ে না? আর কত মেয়েকে ঠকাবে হিরো আলম? কত মেয়ের সাথে মানে এরকম মানে ই করবে, নষ্টামি করবে, ফাইজলামি করবে? একটা নোংরামির সীমা থাকে। তো হিরো আলম দিনের পর দিন যে নোংরামিগুলো করতেছে, আমার মতো মেয়ে যদি পাঁচটা মেয়ে যদি মুখ খোলে, আমার মনে হয় না যে ও মানে মিডিয়া মুখ দেখাইতে পারবে সমাজে কারো কাছে। কিন্তু কোনো মেয়ে মান সম্মানের ভয়ে দেখাইতে পারে না।
আচ্ছা, আপনি বললেন যে হিরো আলম একাধিক মেয়েদের মেয়েদের সাথে এই ধরনের কুপ্রস্তাব দিচ্ছে।
অবশ্যই
আপনি কয়টা, আপনি ছাড়া কয়টা মেয়েকে আপনি প্রেজেন্ট করতে পারবেন?
আমি হচ্ছে অনেক মেয়েকে পাঠাইতে পারবো, মানে আমার সামনে নিয়ে আসতে পারবো। ঘটনা হচ্ছে আজকে সকালেও হচ্ছে মিডিয়ার যে সাথী, সাথী নামের একটা মেয়ে, ও আমাকে স্ক্রিনশট দিছে যে কিছুদিন আগে ওকে হিরো আলম কুপ্রস্তাব দিছে, ও মিডিয়া ছেড়ে দিছে, এখন কাজবাজ করে না। তো আমার মেসেঞ্জারে আমি যখন পোস্ট করছি তো অনেকে লেখছে ভিডিওর মেসেঞ্জার মানে মেসেজে লেখছে ও আসলে লুচ্চা, ওর চরিত্র খারাপ, আমাকে এরকম কুপ্রস্তাব দিছে হিরো আলম। এগুলো কমেন্ট অনেক আছে ভাই, আপনারা চেক দিলে পাবেন।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনি তো হিরো আলমের সাথে অনেকদিন কাজ করেছেন, আগে কি টের পাননি সে লুচ্চা কিংবা এরকম খারাপ লোক?
জি হ্যাঁ
আগে কখনো টের পেয়েছেন কিনা?
ভাই, এখন এখন হিরো আলম লুচ্চা বলে কি আমি তার সাথে মানে লুচ্চামি করতে যাবো, নোংরামি করতে যাব? একজন নোংরামি করবে বলে কি আমি করতে যাব নাকি?
না, যেহেতু আপনি দীর্ঘদিন কাজ করেছেন।
তো আজকে
মানে আমাকে আমাকে ও ও যে এত কথা বলতিছে, ও যদি অন্যায় না করতো তাহলে আমাকে সরি কেন বললো?
আচ্ছা, উনি এতগুলো সাংবাদিকের সামনে, উনি জানে যে এখানে এতগুলো সাংবাদিক আছে, তারপরও ও তারপরও উনি আপনাকে বললো যে আপনি অহরহ গিভ এন্ড টেক করে বেড়ান, আপনি গিভ এন্ড টেকের অনেক অফার পান, তাদের বিরুদ্ধে কিছু বললেন না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য ভালো সাজছে। হ্যাঁ,
আসলে কি আপনি গিভ এন্ড টেক করে কাজ করেন? এটা একটু আমাদের সামনে বলেন।
অফার আমি অনেক পাই, কিন্তু যারা মূলত মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, ওইসব লোক কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না, কারণ তারা লোক চিনে। যারা হচ্ছে নতুন, মানে মিডিয়াতে কাজের ধান্দায় শুধু ওই যে গিভ এন্ড টেকের ধান্দায় ঘুরে হিরো আলমের মতো, তারা এইসব অফার দেয়। যারা মূলত কাজ নিয়ে আসে তারা কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না। আর আমি হিরো আলম কি বললো, গিভ এন্ড টেক দিয়ে আমি কাজ করি, ও প্রমাণ নিয়ে কথা বলুক আমার সামনে, হিরো আলমকে প্রমাণ নিয়ে আসতে বলেন।
আচ্ছা, এখন যদি উনি প্রমাণ না দিতে পারে, উনি বলছে যে আপনার সামনাসামনি কথা বলবে, এখন যদি উনি প্রমাণ মানে নিয়ে না আসতে পারে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সে তো বলেনি সামনাসামনি কথা বলবে, সে তো বলেনি সামনাসামনি কথা বলবে।
আপনি কি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন আপনাকে খারাপ বলার অপরাধে?
অবশ্যই নিব, কেন নিব না? সে যদি প্রমাণ, এটা যদি প্রমাণ না করতে পারে আর যদি এটা সমাধান না হয় তাহলে আমি আমি অবশ্যই আইনের সাহায্য নেবো, কেন নিব না?
আচ্ছা ঠিক আছে, তাহলে উনি যে আপনাকে নষ্ট বলছে, মানে এটা তো সরাসরি বললো আমাদের সবার সামনে ফোন কলে, উনি বললো যে আপনি অলওয়েজ গিভ এন্ড টেকে কাজ করেন, অনেকে আপনাকে অফার করে, কারণ এইভাবে।
হ্যাঁ হুম আচ্ছা, এখন এখন আমি একটা কথা বলতে চাই,
আগেও করতেন এটা বললো আর কি,
হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই। আগেও করছি, আমি বলি আগেও গিভ এন্ড টেক বলতে ওটা গিভ এন্ড টেক বলে না ভাই।
এটা বলো উনি।
মূলত হচ্ছে একজনের সাথে যদি একজনের সম্পর্ক থাকে, রিলেশন থাকে, সেখানে কি বেড শেয়ার হয় না?
হয় হয় হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই তো বেড শেয়ার হয়। তাই বলে কাজের ক্ষেত্রে আমি এন কে নিশি খান কারোর সাথে কাজের বিনিময়ে বেড শেয়ার করি নাই।
আচ্ছা, এখানে একটু কম শোনা গেছে, ওই যে উনি কার কথা বললো কি এম কে মোশাররফ, মানে এম কে মোশাররফ কে?
হ্যাঁ,
উনি ওনার সাথে আপনার কি সম্পর্ক ছিল নাকি?
এম কে এম কে মোশাররফ যেই হোক না কেন সেটা তো আমি বলবো না, সে আমার মানে সে।
এটা কি?